এই খাবারটা যদি বাইরে খেতে যেতাম দাম পড়তো ছয়শো থেকে সাতশো টাকার মতো বা এর থেকেও বেশি।
টি
তেলাপিয়া মাছের কিন্তু খুব বেশি একটা দাম না। আজকে আমি যে মাছটা দিয়ে বারবিকিউ তৈরি করেছিলাম এটার ওজন ছিল পাঁচশো গ্রামের মতো, দাম পড়েছিল হয়তো একশো থেকে একশো বিশ টাকার মতো।
তো
আর এই বারবিকিউ তৈরি করতে আমি যে মশলাগুলো ব্যবহার করেছিলাম সেগুলো কম বেশি সকলের ঘরেই থাকে।
খেতে
যে এত পরিমাণে সুস্বাদু হয়েছিল আপনারা না খেলে হয়তো আপনাদেরকে বোঝাতে পারবো না। তো চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি এখানে বেশ বড় সাইজের একটা তেলাপিয়া মাছ নিয়েছি। মাছটাকে জল শুকিয়ে নিচ্ছি। একটা টিস্যু পেপার দিয়ে মাছের যত রকম জল ছিল সেটাকে মুছে নিতে হবে।
হবে
মাছটা যেহেতু বড় এই জন্য মাঝখান দিয়ে আমি একটু কেটে কেটে নিচ্ছি যেন মশলাটা ভালোভাবে মাছের সাথে ম্যারিনেট হয়।
মাছ
মাছের মধ্যে যদি ঠিক মতো ঝাল লবণ না যায় তাহলে কিন্তু সেই মাছটা খেতে ভালো লাগবে না। এবারে আমি দুই ফালি লেবু কেটে নিচ্ছি। লেবুর রস দিয়ে প্রথমে মাছটাকে ম্যারিনেট করে রাখবো দশ মিনিটের মতো।
তেলা
তেলাপিয়া মাছে কিন্তু একটা গন্ধ আছে, লেবু দিয়ে ম্যারিনেট করে রাখার ফলে গন্ধটা চলে যাবে। এরপরে আমি একে একে মশলাগুলো দিয়ে নিব। প্রথমেই দিয়েছি আদা রসুন বাটা, মরিচ বাটা, বেশি করে দিয়ে দিব বারবিকিউ মশলা।
একটু
এটাই যেহেতু মূল উপকরণ তাই এই মশলাটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি। এরপরে দিয়েছি জিরা এবং ধনিয়া গুঁড়ো, দিয়েছি লাইট সয়া সস।
দিয়ে
এখানে কিন্তু বারবিকিউ সসও ইউজ করা যায়, তবে আজকে আমার হাতের কাছে সেটা ছিল না। এবারে স্বাদ মতো লবণ দিয়ে মশলাগুলোর সাথে মাছটাকে সুন্দর মতো মাখিয়ে এটাকে আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে, যেন মশলাগুলো মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়।
সুন্দর আর
আধা ঘন্টা পর নর্মাল ফ্রিজ থেকে বের করে আমি এখানে চুলাতে একটা লোহার তাওয়া বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিলাম সরিষার তেল, খুবই সামান্য পরিমাণে।
তেল
তা গরম হয়ে আসলে এবার ম্যারিনেট করা মাছটাকে আমি দিয়ে দিব। খুবই লো আছে, আমি পাঁচ মিনিট ধরে এপিট ওপিট করে ভেজে তারপরে উল্টে দিয়েছি।
অবশিষ্ট
অবশিষ্ট যে মশলাগুলো প্লেটের সঙ্গে ছিল সেগুলোকে আমি স্প্যাচুলারের সাহায্যে নিয়ে মাছের গায়ের ওপরে দিয়েছি। বিশ্বাস করেন এত চমৎকার একটা ফ্লেভার বের হয়েছিল, আর এই গন্ধে পুরো বাসাটা একদম মম করছিল।
আর
খুবই চমৎকার একটা ফ্লেভার।
মাছ
মাছটাকে আমি পঁয়ত্রিশ মিনিটের মতো কুক করেছিলাম।
তবে
তবে লোহার তাওয়াতে মাছটাকে দিয়ে একটু মিস্টেক করে ফেলেছিলাম, কারণ তাওয়াটাতে মাছটা একটু ধরে ধরে লাগছিল।
বারবিকিউর
অরিজিনাল টেস্টটা কিন্তু কয়লার চুলাতে হয়, যদিও আমার কাছে সেগুলো সরঞ্জাম ছিল না, তবে চুলাতেই তৈরি করেছিলাম। খেতে বেশ অসাধারণ হয়েছিল। মাছটাকে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে আমি এবার ডেকোরেশন করে নিচ্ছি। চিকেন বারবিকিউ বা ফিশ বারবিকিউ এর সাথে আমার কাঁচা পেঁয়াজ খেতে ভীষণ ভালো লাগে, এই জন্য কাঁচা পেঁয়াজ দিয়ে আমি ডেকোরেশন করে নিলাম। তারপরে দিয়েছি লেবুর রস আর টমেটো সস।
আর এবারে।
এবারে দেখুন মাছটাকে দেখতে কি লোভনীয় লাগছে। হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু বানিয়ে নিতে পারবেন চমৎকার এই রেসিপিটা। আর এত অসাধারণ একটা গন্ধ, গন্ধ তো আমাকে পুরো পাগল করে দিচ্ছিল। আর এই সমস্ত খাবার খেতে আমি ভীষণ পছন্দ করি, আর অসাধারণ টেস্ট ছিল। আপনারা যারা না খাবেন বুঝবেন না। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন। Thank you for watching.